Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে বাছাই করা টপ জিকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি W B P constable, K P constable, W B P S I সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ক্লাসটি কেউ স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, চোদ্দোই নভেম্বর কার জন্মদিন উপলক্ষে ভারতে শিশু দিবস হিসেবে পালন করা হয়? চোদ্দোই নভেম্বর কার জন্মদিন উপলক্ষে ভারতে শিশু দিবস হিসেবে পালন করা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি, জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে। চোদ্দোই নভেম্বর জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে ভারতে শিশু দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট দেখো দুই নাম্বার, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এর সর্বোচ্চ জুম পার্সেন্টেজ হলো? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ চারশো পার্সেন্ট। নেক্সট দেখো তিন নাম্বার, জাভা কে আবিষ্কার করেন? জাভা কে আবিষ্কার করেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তর option C James A Gosling. Java আবিষ্কার করেন জেমস এ গোসলিং। নেক্সট প্রশ্ন দেখো চার নাম্বার, পেন্টিয়াম নিচের কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? পেন্টিয়াম নিচের কোনটির সঙ্গে সম্পর্কযুক্ত? সঠিক উত্তর অপশন এ মাইক্রোপ্রসেসর। পেন্টিয়াম মাইক্রোপ্রসেসরের সঙ্গে সম্পর্কযুক্ত। নেক্সট দেখো পাঁচ নাম্বার, ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী কোনটি? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি আরাবল্লী। ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণী হল আরাবল্লী। এর পাশাপাশি মনে রাখবে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল গুরুশিখর, এটি একটি ক্ষয়জাত পর্বত। নেক্সট দেখো ছয় নাম্বার, বাবরনামা আত্মজীবনীটি কার রচনা? বাবরনামা আত্মজীবনীটি কার রচনা? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি বাবরের। বাবরনামা আত্মজীবনীটি বাবরের। বাবর তুর্কি ভাষায় তার আত্মজীবনী বাবরনামা রচনা করেছিলেন। নেক্সট দেখো সাত নাম্বার, প্রভু গ্রন্থি কাকে বলা হয়? প্রভু গ্রন্থি কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ পিটুইটারিকে। প্রভু গ্রন্থি বলা হয় পিটুইটারিকে। নেক্সট দেখো আট নাম্বার, একটি ট্রাফিক সিগন্যালের দিকে তাকালে উপর থেকে নিচে কোন কোন আলো দেখা যায়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একটি ট্রাফিক সিগন্যালের দিকে তাকালে উপর থেকে নিচে কোন কোন আলো দেখা যায়?
সঠিক উত্তর অপশন সি, প্রথমে লাল, তারপর হলুদ এবং শেষে সবুজ আলো দেখা যায়। নেক্সট দেখো নয় নম্বর, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় কটি স্তর আছে? পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় কটি স্তর আছে? সঠিক উত্তর অপশন বি, তিনটি। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থায় তিনটি স্তর আছে। এই তিনটি স্তর হলো গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। নেক্সট দেখো দশ নম্বর, ঝুম কথাটি কি বোঝাতে ব্যবহার করা হয়? ঝুম কথাটি কি বোঝাতে ব্যবহার করা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি, উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ। ঝুম কথাটি বলতে উত্তর পূর্ব ভারতের কৃষিকাজ বোঝায়। নেক্সট দেখো এগারো নম্বর, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর option D, Rashbehari Bose. Indian National Army প্রতিষ্ঠা করেছিলেন রাসবিহারী বসু। এর পাশাপাশি দেখো চিত্তরঞ্জন দাস স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেছিলেন, সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন এবং Surya Sen Indian Republican Army প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো বারো নম্বর, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে জাতীয় আয়ের বৃদ্ধির হার কত ছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে জাতীয় আয়ের বৃদ্ধির হার কত ছিল? সঠিক উত্তর অপশন সি, আঠারো পার্সেন্ট। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে জাতীয় আয়ের বৃদ্ধির হার ছিল আঠারো পার্সেন্ট। নেক্সট দেখো চোদ্দো নম্বর, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি, কানপুরকে। উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে। এর পাশাপাশি মনে রাখবে ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। নেক্সট দেখো পনেরো নম্বর, ফিরোজাবাদ কোন কারখানার জন্য বিখ্যাত? ফিরোজাবাদ কোন কারখানার জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশন ডি, চুড়ি। নেক্সট দেখো ষোলো নম্বর, একটি আবদ্ধ পাত্রে কোনো আদর্শ গ্যাসের আয়তন দ্বিগুণ এবং তাপমাত্রাও দ্বিগুণ করা হলে ওই গ্যাসের চাপের কী পরিবর্তন হবে? সঠিক উত্তর অপশনে অপরিবর্তিত থাকবে। একটি আবদ্ধ পাত্রে কোনো আদর্শ গ্যাসের আয়তন দ্বিগুণ এবং তাপমাত্রাও দ্বিগুণ করা হলে ওই গ্যাসের চাপ অপরিবর্তিত থাকবে। নেক্সট দেখো সতেরো নম্বর, ভারতের কোস্টাল রেগুলেশন জোনস শনাক্ত করা হয়েছে নিম্নোক্ত কোন গুণকের উপর ভিত্তি করে?
সঠিক উত্তর অপশন এ জোয়ারের উচ্চতার উপর ভিত্তি করে। নেক্সট দেখো আঠারো নম্বর, রজমনামা যে গ্রন্থটি ফার্সি অনুবাদ সেটি হল? রজমনামা যে গ্রন্থটির ফার্সি অনুবাদ সেটি হল? সঠিক উত্তর অপশন ডি মহাভারত। রজমনামা গ্রন্থটি হল মহাকাব্য মহাভারতের ফার্সি অনুবাদ। ফার্সিতে রজম কথাটির অর্থ হল যুদ্ধ এবং নামা বলতে বোঝায় মহাকাব্য বা গল্প। নেক্সট দেখো কুড়ি নম্বর, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স কে সূচিত করে? গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স কে সূচিত করে? সঠিক উত্তর option C UNICEF. Global hunger index সূচিত করে ইউনিসেফ। নেক্সট দেখো একুশ নম্বর, নিম্নলিখিত কোন ক্ষেত্রে সুপ্রিম কোর্টের উপদেশ দেওয়ার এখতিয়ার আছে? সঠিক উত্তর অপশন ডি সুপ্রিম কোর্টের উপদেশ দেওয়ার এখতিয়ার আছে রাষ্ট্রপতির পক্ষ থেকে আইন সম্বন্ধে সুপ্রিম কোর্টের কাছে জানতে চাওয়া হলে। নেক্সট দেখো বাইশ নম্বর, নিম্নলিখিত কাকে রাষ্ট্রপতি নিয়োগ করেন না? নিম্নলিখিত কাকে রাষ্ট্রপতি নিয়োগ করেন না? সঠিক উত্তর অপশন বি উপরাষ্ট্রপতিকে। রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতিকে নিয়োগ করেন না। ভারতের উপরাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি নিয়োগ করেন না, উপরাষ্ট্রপতি নির্বাচিত হন অপ্রত্যক্ষভাবে। নেক্সট দেখো তেইশ নম্বর, গো ব্যাক টু বেদাস আহ্বান জানিয়েছিলেন কে? গো ব্যাক টু বেদাস আহ্বান জানিয়েছিলেন কে? সঠিক উত্তর option D Swami Dayananda Saraswati. Go back to Vedas আহ্বান জানিয়েছিলেন স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট দেখো চব্বিশ নম্বর, উনিশশো একত্রিশ সালে ভারতের প্রথম কথা বলা চলচ্চিত্র প্রদর্শিত হয়েছিল, তার নাম কি? সঠিক উত্তর অপশন বি আলম আরা। নেক্সট দেখো পঁচিশ নম্বর, পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল একটি ভূপ্রাকৃতিক অঞ্চল যার অংশবিশেষ দেখা যায় যে জেলায় সেটি হল? সঠিক উত্তর অপশন সি পশ্চিম মেদিনীপুর জেলায়। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর, শরীরের মধ্যে যে জৈব রাসায়নিক ক্রিয়া হয় তাকে কি বলে? শরীরের মধ্যে যে জৈব রাসায়নিক ক্রিয়া হয় তাকে কি বলে? সঠিক উত্তর অপশন সি মেটাবলিজম। শরীরের মধ্যে যে জৈব রাসায়নিক ক্রিয়া হয় তাকে বলে মেটাবলিজম। নেক্সট দেখো সাতাশ নম্বর, কিতাব-ই ইয়ামিনী কে লিখেছিলেন? কিতাব-ই ইয়ামিনী কে লিখেছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন এ উতবি। কিতাবি ইয়ামিনী লিখেছিলেন উতবি। সুলতান মাহমুদের সভাকবি উতবি এর লেখা বইটি কিতাবি ইয়ামিনী। এই বইটি আরবি ভাষায় লেখা। নেক্সট দেখো আঠাশ নাম্বার, একটি মূলবিহীন উদ্ভিদের নাম কি? একটি মূলবিহীন উদ্ভিদের নাম কি? সঠিক উত্তর অপশন এ, একটি মূলবিহীন উদ্ভিদের নাম হলো সেরাটোফাইলাম। নেক্সট দেখো উনত্রিশ নাম্বার, ভারতের রাজকীয় নৌবাহিনী বিদ্রোহ কবে হয়েছিল? ভারতের রাজকীয় নৌবাহিনী বিদ্রোহ কবে হয়েছিল? সঠিক উত্তর অপশন বি, উনিশশো ছেচল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে। ভারতের রাজকীয় নৌবাহিনী বিদ্রোহ হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে। আজকের শেষ কোশ্চেন, প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করতেন? প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করতেন? সঠিক উত্তর অপশন ডি, মাদাম কামা। প্যারিসে বন্দে মাতরম পত্রিকা সম্পাদনা করতেন মাদাম কামা। ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, তাহলে প্রতিদিনের ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ওকে।